নমস্কার বন্ধুরা, আমি সোমা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি রান্নার রেসিপি নিয়ে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তবে আজকে রান্নার রেসিপিটি হচ্ছে ঢেঁড়স দিয়ে একটি রেসিপি করব। তবে সঙ্গে নিয়েছি আমি মাছের ডিম। মাছের ডিম দিয়ে ঢেঁড়সের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তবে আমি কিভাবে রান্নাটা করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে লাগবে আমার সামান্য একটু এক চামচ সর্ষে, এই দিয়েই আমি রান্নাটা করব। তবে এবার আমি মাছের ডিমগুলোকে একটু গরম জলে আমি ধুয়ে নেব, আর সর্ষেটাকে সামান্য কয়টা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নেব। আর এদিকে ঢেঁড়সগুলোকেও টুকরো করে কেটে নেব। তো ঢেঁড়সগুলোকে আগে ধুয়ে তারপর টুকরো করে কাটবো, তাতে কি হয় ঢেঁড়সটা ভাজার সময় কোনো একটা যে পিছলি ভাব আসে সেইটা হয় না। এদিকে দেখুন ঢেঁড়সগুলোকে আমি এমন টুকরো করে আমি কেটে নিয়েছি। আর এদিকে মাছের ডিমগুলোকে আমি হালকা একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। গরম জল একটু দিয়ে ধুয়ে নিলে কি হয়, মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটা চলে যায়। এদিকে আমি কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ঢেঁড়সগুলোকে আগে একটু ভেজে নেব। ঢেঁড়সগুলোকে ভাজার জন্য পরিমাণ মতো আমি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলোকে ঢাকা ঢেকে আর সেদ্ধ করার মতো কোনো কিছু নেই। ঢেঁড়সগুলোকে এইভাবে খোলা অবস্থায় একটু ভেজে নিলেই হয়ে যাবে, কারণ একদম কচি ঢেঁড়সগুলো ছিল। ভালো করে নেড়ে চেড়ে এপিট উপিট একটু হালকা লাল করে আমি এগুলোকে তুলে নেব। ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন কোনো পিছলে ভাবটা কিন্তু আসেনি, দেখেছেন? যদি ঢেঁড়স কাটার আগে ধোয়া হয় তবে কিন্তু খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নেওয়া যায়। সমস্ত ঢেঁড়সগুলোকে তুলে নেওয়ার পর সেই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা ছোট সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম এখানে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব আগে।
পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা যে মাছের ডিমগুলো, সেই ডিমগুলো। ডিমটা দেওয়ার পর গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে ডিমগুলোকে একটু খুন্তিটা দিয়ে ভালো করে ভেঙে দেব। এভাবে ভেঙে নিলে কি হয়, এটা একদম পুরো ঝুরঝুরে হয়ে যাবে আস্তে আস্তে। এইভাবে গ্যাসের আঁচটা লো করে দিয়ে কিছুক্ষণ সময় লাগিয়ে এই মাছের ডিমটাকে ভেজে নিতে হবে। তবে মাছের ডিমের যে একটা গন্ধ আছে, আস্তে গন্ধ, সেটা আর থাকবে না। মাছের ডিমটা খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার যে সর্ষেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি এখানে। সর্ষেটা দেওয়ার পর মাছের ডিমের সাথে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মা ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এই রান্নাটা করতে এমন কোনো বেশি সময়ও লাগে না। এবার আগে থেকে ভেজে নেওয়া যে ঢেঁড়সগুলো, সেই ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ছোট্ট বাটি দিয়ে এক বাটির মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার মাছের ডিমটাও সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে যে ঢেঁড়সের মধ্যে মশলাটা ঢুকে যাবে। মনে করলাম যে জলটা আমার একটু কম হয়ে যাবে, তাই আরও একটু জল আমি এখানে দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই আমি ইউজ করিনি, কারণ এটা কাঁচা লঙ্কাতেই খুব সুন্দর একটা গন্ধ হয়। দিয়ে দিচ্ছি আরও কিছুটা নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এবার ভালো করে একদম নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি রান্না করে নিয়েছি। এবার দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে প্রায়। এই অবস্থায় আমি এটা নামিয়ে নেব। তবে তৈয়ার হয়ে গেল আমার মাছের ডিম দিয়ে ঢেঁড়সের এই রেসিপিটি। তবে এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এবার নামিয়ে নেওয়ার পর উপর দিয়ে সামান্য একটু সর্ষের তেল আমি একটু ছড়িয়ে দেব, তাতে ওর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে আজকের এই রান্নার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন ঢেঁড়স, এখন তো ঢেঁড়স বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, সে এইভাবে ঢেঁড়স দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগে, আশা করি ভালোই লাগবে। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বাই বাই।